জগতারিণী আর স্থির থাকিতে পারিলেন না ঘরের ভিতর হইতে অতি কষ্টে ও বাহির হইয়া বলিলেন হুশ কাকটা উড়িয়া গিয়া রান্নাঘরের ছাতে বসিল জগত তারিণী খোঁড়াইতে খোঁড়াইতে পুনরায় ঘরের ভিতর ঢুকিলেন কয়দিন হইতে কোমরে এমন একটা ব্যথা হইয়াছে কোমরের অপরাধ নাই বয়স তো পঁয়ষট্টি পার হইতে চলিল ঘরে ঢুকিয়া মুখ বিকৃতি সহকারে তিনি উপবেশন করিলেন এবং কাঁথা সেলায় মন দিলেন লতিকার ছেলে হইয়াছে তাহাকে পাঠাইতে হইবে অমঙ্গলের আশঙ্কায় জগত্তারিণীর অন্তর কাঁপিয়া উঠিল হাবু গবু দেবু পুনি চার ছেলেই বিদেশে কোলের ছেলে টিপু জড়িও বাড়িতে আছে কিন্তু তাহারও শরীরটা ভালো নাই এম এ পরীক্ষার খাটুনিতে ছেলের শরীরটা রোগা হইয়া গিয়াছে সে ওপরে তেতলার ঘরে শুইয়া ঘুমাইতেছে ছোট নাতি টুকু পাটনা গিয়াছে ফুটবল ম্যাচ খেলিতে যা গুঁয়ার গোবিন্দ ছেলে কখন যে কি করিয়া বসে ঠিক নাই ইভা নিভা মেয়ে দুজন শ্বশুর বাড়িতে তাহাদেরও দিন চিঠিপত্র আসে নাই ছোট বউ মুকুজ্জিদের বাড়ি নিমন্ত্রণ খাইতে গিয়াছে নিচে কেহ নাই নির্জন দীপ্রপর জগত্তারিণীর মনে পড়িল কর্তা যে অশোকে মারা যান সেই অশোকটি হইবার পূর্বে ঠিক এমনি ভাবে কাক ডাকিয়াছিল ডাক জগত্তারিণী আবার কষ্ট করিয়া উঠিলেন হুষ, হুশ কা করিল না কিন্তু নীরব হইল এবং ঘাড় বাঁকাইয়া জগত্তারিণীকে নিরীক্ষণ করিতে লাগিল জগত্তারিণী স্বগতোক্তি করিলেন নবান্নের দিন যখন পেশাদ খেতে দেওয়া হয় সেই দিন পাত্তা থাকে না কারো এখন এসেছে জলাতে জগত্তারিণী ঘরের মধ্যে গেলেন মুখ বিকৃতি সহকারে পুনরায় বসিলেন চশমাটি ঠিক করিয়া লইয়া সেলাই মন দিলেন জ্বালিয়ে খেল তো মুখ পোড়া আবার উঠিতে হইল হুশ হুশ যা যাহ কাক বলিতে লাগিল ভারী তেঁদর তো মুখ পড়া দেখবি তবে হস্ত উত্তোলন করিয়া জগত্তারিণী একটা কিছু মারিবার ভান করিলেন কাক ভান বোঝে সে এক ডাল হইতে আর এক ডালে লাফাইয়া বসিল এবং জগত্তারিণীকে রাগাইয়া দিবার জন্যই যেন তাঁহার দিকে গলা বাড়াইয়া রফালা যুক্ত করিয়া ডাকিল কাক চুপ করিল এবং মাথা নাড়িয়া নাড়িয়া সামনের ডালটার ওপর ঠোঁট সানাইতে লাগিল জগতারিণী অস্ফুট কণ্ঠে বলিলেন পাঁচই কোঠাগার ঘরে গিয়ে ঢুকিলেন পুনরায় অতি কষ্টে বসিয়া প্রসারিত কাঁথাটায় মনোনিবেশ করিলেন মিনিট খানে বেশ নিবিষ্ট মনেই সেলাই করিতে পারিলেন কিন্তু আবার অনুনাশিক কণ্ঠে ডাকিতেছে জগত ঈষৎ ভ্রুকুঞ্চিত করিলেন কিন্তু উঠিলেন না ডাকুক বারবার আর কোমরের ব্যথা লইয়া উঠিতে পারেন না তিনি ছোট বউ সেই যে নিমন্ত্রণ খাইতে গিয়াছে এখনো পর্যন্ত ফিরিবার নাম নাই এমন আড্ডাবাজ হইয়াছে আজকালকার মেয়েরা জগত্তারিণী আরও দুইটা ফোঁড় দিলেন জগত্তারিণীর মনে হইল যেন বলিতে যে খা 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 অন্তরাত্মা কাঁপিয়া উঠিল খাঠের রেলিং ভর দিয়ে আবার উঠিত হইল তাহাকে দূর হ দূর দূর রে মুখ পড়া জগত কষ্টে সিঁড়ি ভাঙিয়া উঠোনে নামিলেন আরো কষ্ট করিয়া একটি ছোট ঢিল করাইয়া সক্রোধে সেটি কাকের উদ্দেশ্যে নিক্ষেপ করিতে গিয়া নিজেই পড়িয়া গেলেন বাবা গো বাবা সকালে এক পশলা বৃষ্টি হওয়াতে উঠোনটা পিছল হইয়াছিল একজন সাবডিভিশনাল অফিসারকে মহকুমা নানাবিধ জরুরি কাজ ফেলিয়া একজন মুন্সেফকে অনেকগুলো দরকারি মোকদ্দমার শুনানি মুলতবি রাখিয়া একজন হাই স্কুলের হেডমাস্টারকে বহুবিধ কর্তব্য স্থগিত করিয়া এবং একজন ডাক্তারকে অনেকগুলি শক্ত রোগী ছাড়িয়া ছুটিয়া আসিতে হইল সকলেই সপরিবারে নিভা দানাপুর হইতে এবং ইভা কলিকাতা হইতে সংসার ফেলিয়া সপুত্র কন্যা আসিয়া হাজির হইলেন পৌত্রী লতিকাও তাহার কচি ছেলেটিকে লইয়া আসিয়া পড়িল টুকুদের ফুটবল ম্যাচে ড্র হইয়াছিল টুকুই দলের মেরুদণ্ড স্বরূপ কিন্তু টেলিগ্রাম পাইয়া সমস্ত দলটিকে মেরুদণ্ডহীন করিয়া দিয়া সেও চলিয়া আসিল টিপু চতুর্দিকে টেলিগ্রাম করিয়া দিয়াছিল মাদার সিরিয়াসলি ইল কাম ইমিডিয়েটলি এখন দেখা যাইতেছে তত সিরিয়াস নয় হারট আর ভাঙে নাই কোমরেই একটু চোট লাগিয়াছে মাত্র পড়িয়াই অজ্ঞান হইয়া গিয়াছিলেন বটে কিন্তু ও ডাক্তাররা বলিতেছেন তাহা দুর্বলতার জন্য ঠিক আগের দিনই নির্জলা একাদশী ছিল বহুকাল পরে পুত্র কন্যা পৌত্র পৌত্রীদের একত্রিত দেখিয়া জগত মুখ আনন্দে উদ্ভাসিত হইয়া উঠিল তাঁহার কোমরের ব্যথা যেন অর্ধেক সারিয়া গেল তিনি বালিশে ভর দিয়া সকলের বারণ সত্ত্বেও ধীরে ধীরে উঠিয়া বসিলেন এবং স্নেহ সজল কণ্ঠে বলিলেন তোদের সবাইকে রেখে এখন ভালোই ভালোই যেতে পারলেই বাঁচি আমি টিপু বলিল ভাগ্যে আমি ঠিক সেই সময় ওপর থেকে নেবে এসেছিলুম তা না হলে কি কাণ্ডটাই যে হতো বড় ছেলে যিনি এসডিও তিনি বলিলেন তখনই আমি বলেছিলাম উঠোনটাও পাকা হয়ে যাক কিন্তু তোমরা সবাই আপত্তি করলে মেজ ছেলে গবু যিনি মনসেদ তিনি বলিলেন আজি আজই ডাকিয়া উঠোনটা বাঁধাবার ব্যবস্থা করো তবে খুব বেশি পালিশ যেন না করে সেজু ছেলে দেবু হেডমাস্টার বলিলেন হুম তা ঠিক ন ছেলে নিপু ডাক্তার তিনি ব্লাড প্রেশার মাপিবার যন্ত্রটা লইয়া প্রবেশ করিলেন এবং বলিলেন ব্লাড প্রেশারটা আরেকবার ছেলেমেয়েরা মেয়েরা করিতেছিল সকলকে ছাড়াইয়া উঠিয়াছিল ছেলের গলা তারিণী হাসিয়া বলিলেন হলো লতি খুব উঁচু ধরের গলা হয়েছে যে তোর ব্যাটার নিয়ে আয় ওকে আমার কাছে সমস্ত ঘটনার মূল সেই কাকটা পাশের বাড়ির চিলে কোঠার ছাতে বসিয়া নানা ভঙ্গিতে ডাকিতেছিল কিন্তু গোলমালে তাহার জগত তারিণীর কানে গেল না